তৎসম তৎসম ধবল, অর্ধতৎসম ধল, তদ্ভব ধলা। তৎসম নৃত্য, অর্ধতৎসম নচ্চ, তদ্ভব নাচ। তৎসম নব, অর্ধতৎসম ন, তদ্ভব নয়। তৎসম নূপুর, অর্ধতৎসম নেউর, তদ্ভব নূপুর। তৎসম পদ, অর্ধতৎসম পা অ, তদ্ভব পা। তৎসম পঞ্চ, অর্ধ অর্ধতৎসম পঞ্চ, তদ্ভব পাঁচ। তৎসম পানীয়, অর্ধতৎসম পানীয়, তদ্ভব পানি। তৎসম পাষাণ, অর্ধতৎসম পাহান, তদ্ভব পাহাড়। তৎসম পেচক, অর্ধতৎসম পেঁচা, তদ্ভব পেঁচা। তৎসম পুষ্করী, অর্ধতৎসম পক্ষরী, তদ্ভব পুকুর। তৎসম প্রতিবেশী, অর্ধতৎসম পরবেশী, তদ্ভব পড়শি। তৎসম প্রাচীর, অর্ধতৎসম প্রাচীর। তৎসম প্রাচীর, অর্ধতৎসম প্রাচীর, তদ্ভব পাঁচিল। তৎসম বাম, অর্ধতৎসম বা, তৎসম বাম, অর্ধতৎসম বা অ, তদ্ভব। তৎসম বাম, অর্ধতৎসম বা অ, তদ্ভব বা। তৎসম ব্যাঘ্র, অর্ধতৎসম বঘ্র, তদ্ভব বাঘ। তৎসম বংশী, অর্ধ অর্ধতৎসম বংশী, তদ্ভব বাসী। তৎসম বধূ, তৎসম বধূ, অর্ধতৎসম বহু, তদ্ভব বউ। তৎসম ব্রাহ্মণ, তৎসম ব্রাহ্মণ, অর্ধতৎসম। তৎসম ব্রাহ্মণ, অর্ধতৎসম ব্রাহ্মণ, তদ্ভব বামন। তৎসম বৃদ্ধ, অর্ধতৎসম বুদ্ধ বুদ্ধ, তদ্ভব বুড়া। তৎসম বৃদ্ধ, অর্ধতৎসম বুদ্ধ, তৎসম ব্রাহ্মণ, অর্ধতৎসম ব্রহ্মণ, তদ্ভব বামন। তৎসম বৃদ্ধ, অর্ধতৎসম বুঢ্য, তদ্ভব বুড়া। তৎসম ভক্ত, অর্ধতৎসম ভক্ত, তদ্ভব ভাত।